রোজ দিন তো ব্লগটা দুপুর থেকেই স্টার্ট করি, আজকের ব্লগটা সকাল সাতটা থেকে স্টার্ট করলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজ শুক্রবার, এখন সকাল সাতটার মতো বাজে। ঘুম থেকে উঠে রিকু গেল একটু দোকানে দুধ আনার জন্য, আর আমি ততক্ষণে বিছনাটা ঝেড়ে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে বিছনা ঝাড়া, ঘর ঝাড়া এগুলো থেকেই স্টার্ট হয় কাজগুলো। সকালবেলায় কাজের চাপটা একটু বেশি, সকাল থেকে দুপুর দুটা পর্যন্ত কাজগুলো থাকে, তারপর সারাদিনের জন্য ফ্রি হয়ে যাই। কিন্তু তখনও তো আমি ফ্রি না, তখনও আমাকে ভিডিও এডিট করতে হয়। অর্ধেক ভিডিও রাতের বেলা এডিট করি আর অর্ধেক দুপুর টাইমে এডিট করি। আরও যদি লোকজন আসে তাহলে তো একদমই হয় না। যাই হোক, আমি নিজের জন্য সময় বের করে ভিডিওটা এডিট করে নিই। রাস্তার সামনে বাড়ি থাকলে একদমই জানলা দরজা খোলা যায় না। তারপরেও আমার শাশুড়ি মা জানলা দরজা বন্ধ করা একদমই পছন্দ করে না, সবসময় খোলা রাখতে বলে। আর খোলা রাখলে জিনিসপত্রগুলোতে ধুলা জমে যায়, দুদিন পর পর ওগুলোকে আবার পরিষ্কার করতে হয়। তাছাড়াও জানলা দরজা বন্ধ করলে ঘরগুলো একদমই অন্ধকার অন্ধকার লাগে, লাইট জ্বালানো ছাড়া আর উপায় নাই। এই কারণেই জানলা দরজা শাশুড়ি মা খুলে রাখতে বলে, তাহলে আলো ঢুকে আর লাইনের বিলটাও বেঁচে যায়। আর তার থেকে বড় কথা হচ্ছে গ্যাসও তো হয়ে যায় না রুমগুলো। আলমারির পিছনে জানলাটা যে দেখছো সেটা তো একদমই বন্ধ করে দিয়েছি, কারণ কি ওপাশ দিয়ে আরো বেশি করে ধুলা ঢুকে, এই কারণে ওটা একবারই বন্ধ করে দিয়েছি। আমাদের বাড়ির উঠোনের দিকে যে জানলাগুলো আছে সেই জানলাগুলোই খোলা রাখি। বেলকনির সাইডেও একটা জানলা ছিল, কিন্তু সীসা লাগানো ছিল না, ওটা ধুলা ঢুকার কারণে কয়েকদিন আগেই সীসাটা লাগালাম। চলো কাজগুলো তো সব হয়ে গেল, এখন ব্রাশটাও করে নি। রিকু তো সে দুধ আনতে গেছে, এখনও আর আসেনি। ও আসলেই চাটা বানাবো। ও আবার দুধ খায়, চা খায় না। ওকে দুধ গরম করে দিব আর আমি চা খাবো। ততক্ষণে গাছগুলোতে জল দিয়ে দিই। এই হচ্ছে সেই গাছটা যেটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি। এই গাছটাকে বেডরুমে রাখছিলাম, দুদিন হলো বাইরে বের করছি। প্রথমে ভাবছি গাছটাকে আর বাঁচাতে পারবো না, কিন্তু এখন দেখছি নতুন নতুন পাতা বের হচ্ছে, বেশ ভালো লাগলো দেখে। বেলকনির গাছগুলোও দেখো কি ছোট ছোট ছিল আর কত বড় বড় হয়ে গেছে। জবা ফুলগুলো তো দুদিন তিন দিন পর পর একটা করে ফুল দেয়, আর কাগজ ফুলটাও এখন ফুল দিয়েছে, জানো কত সুন্দর লাগে দেখতে, আর অনেক বড় হয়েছে। সেটাকে আমি বেলকনির সাইড দিয়ে বের করে দিয়েছি। রিকু চলে আসছে, তাই এদিকে চা বসিয়ে দিয়েছি। আমার একার জন্য চা করেছি আর রিকু খাবে দুধ। ও আরও কয়েকদিন ধরে চা খাওয়া বন্ধ করে দিয়েছে, ও দুধ খাচ্ছে, তো এই কারণে ওকে দুধ গরম করে দিলাম আর আমি এখন চা খেয়ে নেব। সকালবেলা চা না খেলে না আমার দিনটাই যেমন শুরু হয় না তেমনটা লাগে। ঘরের কাজগুলো তো সব হয়ে গেল, এখন স্নান করে ঠাকুরগুলোকে পুজো দিয়ে দেব, তারপর আবার রান্নাও করতে হবে। এই কারণে এক কাপ চা না খেলে না মাথাটা ভীষণ ধরে, এই কারণে এক কাপ চা খেয়ে নিই। একদম বারোটা পর্যন্ত আমি না খেয়ে থাকতে পারবো। আমি চা খেয়ে চলে গেছিলাম স্নান করতে, আর রিকু দুধ পাউরুটি খেয়ে চলে গেছে দোকানে। একবারে দশটা এগারোটার দিকে আসবে ভাত খেতে। ততক্ষণে আমি পূজা দিয়ে তারপর ভাতও রান্না করে নিব।
এখন সিঁদুরও পরে নিচ্ছি। অনেকজনই বলেছো যে দিদি চুল ছেড়ে সিঁদুর পরতে হয় না, সেদিন থেকে আমি আর চুল ছেড়ে সিঁদুর পরি না। আজকে যেহেতু শুক্রবার, কাজের চাপটা একটু কম আছে। আর যেদিন বৃহস্পতিবার সোমবার থাকে সেদিন একটু কাজের চাপটা বেশি থাকে, কারণ কি বৃহস্পতিবার করে ঘর মুছতে হয়, সেদিন আবার লক্ষ্মী ঠাকুরের ঘটও বসাই, আবার গোপালের ড্রেস চেঞ্জ করে দিই। এই কারণে বৃহস্পতিবারের দিনটায় ভীষণ দেরি হয় পুজো দিতে, ওই প্রায় দেড় ঘন্টার মতো লেগে যায়। সকালবেলার দিকটায় আমি পুজো দিই রোজ দিন, আর যখন আমার পিরিয়ড থাকে তখন আমার মেজো যা দেয় বা বড় যা দেয়, আর সন্ধ্যার দিকটায় সন্ধ্যাবাতি আমার শাশুড়ি মাই দেয়।
বাইরের ঠাকুরগুলোকে একবার ফুল জল দিয়ে পুজো দিলেই সারাদিনের মতো হয়ে যায়, কিন্তু গপুকে তিন টাইম খাবার দিতে হয়। এই কারণে আমি সকালবেলা সবগুলো ঠাকুর মোছামুছি করে গপুকে একবার জল খাবার দিয়ে দিই।
আমার শাশুড়ি মা যেহেতু দেরি করে স্নান করে, দুপুরবেলায় গপুকে আরেকবার খাবার দিয়ে দেয়, আর সন্ধ্যা টাইমে যখন সন্ধ্যা দেয় তখন একবার খাবার দিয়ে দেয়। সবগুলো ঠাকুরকে মোছা হয়ে গেছে, এখন বাইরের ঠাকুরগুলোকে পুজো দিয়ে দিব, তারপর ঘরের ঠাকুরগুলোকে পুজো দিয়ে দিব। আর এদিকে আমার শাশুড়ি মার কাণ্ড দেখো, যেমনি ক্যামেরা অন দেখছে নাতি নাতনিকে নিয়ে নাচা শুরু করে দিয়েছে। মা সবসময় এভাবে আনন্দে থাকে নাতি নাতনিকে নিয়ে। এখন যাচ্ছে বাইরের দিকটায় ঘোরাতে। এই বাচ্চাগুলোর জন্য না কাজগুলো একটু বেশি দেরি হয়ে যায়।
তো পূজা দেওয়া কমপ্লিট, এখন বানাবো ঘুগনি মাংসের তেল দিয়ে। কাল রাতেই ভিজিয়ে রাখছিলাম, দেখো কি সুন্দর হয়েছে। এটা এখন প্রেসার কুকারে সিদ্ধ করতে দিব।
কুকারে মটরগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ওতে দিলাম হলুদ আর একটু দিলাম লবণ। এখন বসিয়ে দিলাম, ওটা হোক, ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নিই।
বেটু, ও বেটু, বেটু,
কি কি বলে? লজ্জা পাইলো, লজ্জা পাইছে। এদিকে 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 ক্যামেরা, এদিকে ক্যামেরা, সামনের দিকে ক্যামেরা।
এদিকে
এই আমরা কোন দিকে দেখতেছি? এই ক্যামেরা।
মটর তো সিদ্ধ হয়ে গেল। আর এদিকে আমি পেঁয়াজ কুচি, নারকেল কুচি, টমেটো কুচি সবগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। রিকুও চলে আসছে খেতে। রিকুকে বললাম একটু দাঁড়াও, আমি তাড়াতাড়ি করে রান্না করে দিচ্ছি। তো রিকু বললো ঠিক আছে রান্না করো, বেশি তাড়াহুড়ো করতে লাগবে না। তো মটরটা সিদ্ধ করার পর একবারে প্রেশার কুকারটা ধুয়ে রাখলাম, তাহলে না কাজের সংখ্যাটা খুব কমে যায়। একবারে সবগুলো বাসন জড়ো করলে পরে আবার ধুতেও অনেকটা সময় লাগে। আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের উপরের বেসিনটা না ছোট, এটাতে ধুতে না জল পড়ে যায় নিচে, এই কারণে একটা একটা করে ধুয়ে রেখে দিই। আর এই যে প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নারকেলটাকে ভেজে নিলাম, তারপর সিদ্ধ করে আলুটা রেখেছি। ভাত বানানো হয়ে গেছে আগেই, তো ভাতের সাথে দুটা আলু সিদ্ধ করতে দিয়েছি বড় বড়, সেই আলুগুলোকেই এখন ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। আলু ভাজা হয়ে গেছে, আলুটাকে নামিয়ে নিচ্ছি। বেশি ভালো করে ভাজিনি, কারণ কি দেরি হয়ে যাচ্ছে, রিকুকেও আবার খিদা লাগছে, এই কারণে তাড়াহুড়ো করে বানাচ্ছি। বুধবারের দিন রিকু মাংস নিয়ে আসছিল, মাংসর তেলগুলো একটু বেশি করে নিয়ে আসে দেখে একটু তেল আমি উঠিয়ে রাখছি ফ্রিজে।
আর আজকে এগুলো বের করলাম, দেখি ভালোই আছে, তাই ভাবছি ঘুগনি দিয়ে বানাইনি। তো মাংসর তেল দিয়ে ঘুগনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চলো তেলটা তো একটু ভেজে নিলাম, তারপর ওই তেলেই দিয়ে দিলাম শুকনা লঙ্কা আর কয়েকটা দিব তেজপাতা। শুকনা লঙ্কা তেজপাতা একটু নেড়ে দেওয়ার পর এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো তো আগে থেকে কুচি করে কেটে রেখেছি, ওগুলোই এবার দিয়ে দিলাম। আজকে না কোনো কিছু পেস্ট করব না, আদা রসুনের পেস্টটা ছিল ফ্রিজে, তাই ভাবলাম আজকে একটু পেঁয়াজগুলো গোটাই দিয়ে দিই। আর কাঁচা লঙ্কাগুলোও গোটা দিয়েছি, নয়তো পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন সবগুলো একসাথে পেস্ট করতাম। অনেক সময় এই কমেন্টটা আসে যে দিদিভাই তোমার ক্যামেরা কে ধরে দেয়? যখন পাশে রিকু বা দেওর থাকে তখন রিকুই করে দেয়, আর নয়তো ভাই করে দেয়। আর যখন ওরা দুজনই থাকে না তখন আমি স্ট্যান্ডের সাহারা নিই, স্ট্যান্ডে মোবাইলটা লাগিয়ে রাখি, তো ওখানেই ক্যামেরা অন করে রাখি। চলো পেঁয়াজটা লাল লাল করে ভাজার পর এবার ওতে টমেটোটাও দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর সাথে সাথে লবণও দিয়ে দিলাম আর গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিলাম। গুঁড়ো মশলাতে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম শুকনা লঙ্কার গুঁড়ো। আজকের ঘুগনিটা একটু ঝাল ঝাল করব, বাইরের ওয়েদারটা খুব ভালো, হালকা হালকা ঠান্ডা করছে, এই কারণে ভাবছি আজকে ঝাল করে ঘুগনিটা বানাবো। সবগুলো মশলা দেওয়ার পর এখন হালকা একটু নেড়ে নিব। তারপর দিয়ে দিব আদা রসুনের পেস্টটা, যেটা প্যাকেটে ছিল ফ্রিজে রাখা, ওই পেস্টটাই দিয়ে দিব। তারপর হালকা পরিমাণ দিয়ে দিব জল। মশলা কষানো হয়ে গেছে, এবার সিদ্ধ করে রাখা যে মটরটা ছিল সেটা এবার ঢেলে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিব। ভেজে রাখা আলুগুলো সাথে দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এর আগে একটু লবণ দিয়েছি যাতে টমেটোটা গলে যায় তাড়াতাড়ি। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ঘেটে এবার ঢেকে রাখবো কিছুক্ষণ। দশ মিনিট ঢাকা রেখে এবার ঢাকাটা উঠিয়ে নিলাম। আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে জানো। ভেজে রাখা নারকেলগুলোও এবার দিয়ে দিব। আর আমি মাংসর তেলটাও সাথে দিয়েছি, যেটা ভিডিওতে নেওয়া হয়নি। এবার ভালো করে কষিয়ে নিয়ে এবার ওতে দিয়ে দিব ঝোলের জন্য জল। পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটে গেলে ওতে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। ধনে পাতাও দেওয়া যেত, কিন্তু ধনে পাতা ছিল না দেখে আমি দিলাম না, তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো।
তো হয়ে গেল আমাদের ঘুগনি রেসিপি রেডি।
চলো আমাদের ঘুগনি রেসিপি রেডি। এখন এটাকে কিছুক্ষণ ঢেকে রাখার পর পরিবেশন করে নিব। রিকুকে খেতে দিয়েছি, রিকু খেয়ে তো বলল ভীষণ টেস্টি হয়েছে। চলো এবার আমিও খেয়ে নিই। আর সকাল থেকে খাওয়া হয়নি, আমারও ভীষণ খিদা লাগছে। ও মুড়ি দিয়ে খাচ্ছে দেখে আমিও মুড়ি দিয়েই খাবো। ওকে বললাম ভাত দিয়ে খেতে, ও বলল আগে মুড়ি দিয়ে খাবে, এই কারণে আমিও আগে মুড়ি দিয়ে খেলাম। তারপরে যদি ভাত খেতে ইচ্ছা হয় ভাত খাবো, আর নয়তো একবারে দুটা তিনটার দিকে ভাত খাবো। রিকু আবার সাথে ভাতও নিয়ে নিল, মাছের ঝোল দিয়ে এখনও ভাত খেয়ে নিবে। মাছের ঝোলটা রান্না করছে বড়দি। খাওয়া দাওয়া করে রিকু চলে গেছে দোকানে,
আর বড়দি আমাকে ডাকলো শাড়ি দেখার জন্য। এই শাড়িটা অর্ডার করেছিল মার জন্য, তো আজকে সেটা চলে আসছে। তিনটা শাড়ি হয়ে গেল, আরও দুটা পাওয়ার বাকি আছে। একটা মেজো দাদা দিবে আর একটা সুরজ ভাই দিবে। এখন সাড়ে চারটার মতো বাজে আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, যাবো একটু দর্জি কাকুর দোকানে। ওই যে কয়েকদিন আগে শাড়িগুলো আর ব্লাউজগুলো সেলাই করতে দিয়েছি, সেই ব্লাউজগুলো আজকে দিবে, এই কারণে নিতে আসছি। আর যেহেতু দোকানটা পালপাড়ার সাইডে, আর এইদিকে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিসের দোকান, তো আমি রিকুকে বললাম চলো না একটু ওই দোকানগুলোতে যাই। তো রিকু আবার নিয়ে আসলো, বেশি কিছু নিব না, একটা লবণের ডাব্বা নিব আর একটা টপ নেওয়ারও ছিল, যেটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছি, ওটা আগে আসুক, ওটা যদি ভালো না আসে তাহলে আবার এখান থেকে এসে নিয়ে যাব। দোকানে গিয়ে মনটা ভরে গেল, কি সুন্দর সুন্দর জিনিস জানো, মনে হচ্ছে সবগুলোই বাড়িতে নিয়ে আসি। কি আর করা যায়, সামনে দুর্গাপুজো, টাকা খরচা করলে তো হবে না বলো। তো এই কারণে চাউমিন আর চিকেন পকোড়া খেয়ে চলে আসলাম বাড়িতে।
বাড়িতে আসলাম, বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন তোমাদের দেখাবো যে আমি কি কি সেলাই করতে দিয়েছি। এই যে সবার প্রথম এই ব্লাউজটা দেখো, দাঁড়াও এই ব্লাউজের আগে শাড়িটা দেখাই। এই যে এই হলো সেই শাড়ি যেটা আমাকে জেঠুরা দিয়েছিল, তোমরা তো দেখেছোই, এই শাড়িটা আমি দেখাইছি, এটা আর বেশি খুলবো না। তো এই শাড়িটারই এটা ব্লাউজ সেলাই করছি, দেখো এই যে এই হলো সেই ব্লাউজ, বর্ডার করা, কি সুন্দর বর্ডার করেছে, আর পেছন দিয়েও এই বর্ডার করা করেছি, দেখো পিছন দিয়েও বর্ডার বসিয়েছি আর ফিতা। আর এই সাইডটা হচ্ছে পাপ হাতা দিয়েছি, পাপ হাতা। তো একটা শাড়ি হলো। এবার দেখাই এই শাড়িটা, যেটা আমি মেলা থেকে নিয়েছিলাম, শ্রাবণী মেলা থেকে। এটা একদমই সিম্পল, এই কালারের আমার কাছে শাড়ি ছিল না দেখে, আর মা শাড়ি দিচ্ছিল না দেখে আমাকে একটা শাড়ি নিতে হয়েছে। আর এই কালারের ছিল না দেখে আমি এই কালারের শাড়িটা নিয়েছি, এই কালারের শাড়িটা আমি নিয়েছি। আর এটার ব্লাউজ বানাতে দিয়েছি, এটা নর্মাল ব্লাউজ বানাতে দিয়েছি। এই যে সামনেটা এরকম আর পেছনেরটা এই যে এরকম, এটা খোলা আছে। আর এটার হচ্ছে ঘটি হাতা। এবার দেখাই অনলাইন থেকে আমি যে শাড়িটা অর্ডার করেছিলাম, তোমরা এর আগে দেখেছো। এই যে আগে শাড়িটা দেখাই, এই যে এই শাড়িটা তোমরা তো দেখেছো এর আগে। এই যে এই শাড়িটা আমি আর না খুলি। আর এটা হচ্ছে ব্লাউজটা, এই ব্লাউজটা কি সুন্দর করে বানিয়েছি দেখো। পিছনটা এটা আমার চয়েস, এই যে পিছনে আমি একটা সুন্দর করে বাটারফ্লাই বানাতে বলছি, দেখো আর সামনেরটা এটাতেও বর্ডার দিয়েছে, আর এটাতেও বর্ডার দিয়েছে পিছন দিকে। হাতা সিম্পল করছি। তো এগুলোই ছিল। আর মার ব্লাউজটা মাকে দিয়ে দিয়েছি, আর মার শাড়িটাতে ফলস লাগানো হয়নি, তো সেটা রিকু কালকে গিয়ে নিয়ে আসবে, ফলস লাগাবে, কিন্তু ব্লাউজটা আজকে দিয়ে দিয়েছে। মাকে দিয়েছি পরার জন্য, তো নিচে রয়ে গেছে, সেটা আর দেখাতে পারলাম না। তো চলো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। টাটা।